এখন তো মাটি নিয়ে লড়ে মাটি বাই নিয়ে পচা মাটি দুনিয়ার মাটি পচা একাধারে কয়েকদিন বৃষ্টি হইলে দুর্গন্ধ বাহির হয় কাদা কাদা হয়ে যায় কাদা থেকে গ্রাম দেশে আগে বাহির হওয়া যেত না বাহির হইলো হাঁটু কাদা হইতো ওটা নিয়ে লড়ে কিন্তু প্রথম কাতারে নিয়ে তো কেউ লড়লো না আল্লাহ রসুল তো বলছে লড়াই যদি দুনিয়াতে হইতো মুসলমানের আপর্ষে তো প্রথম কাতারের জায়গা নিয়ে হইতো প্রথম কাতারে কি রাখা আছে আবার বলা দিছে প্রথম কাতারে জায়গা মিললো কিন্তু বয়স্ক মানুষ এরছে বয়স্ক মানুষ চলে আসলো একরামান ছেড়া দিল ওনাকে জায়গা তো চল্লিশ দিন প্রথম কাতারে নামাজ পড়ার সব পাবে কয়দিন তো লড়ত তো প্রথম কাতার নিয়া মহাজ্জেনের লোকে ঝগড়া করে পাংখা ছাড়া নিয়া ও তো ঝগড়া করতো ফজরের নামাজের আগে দরজা খোলা নিয়া যে খোল দরজা টিকিট নিতে আইসি জান্নাতের তুই ঘুমায় আসিস কেন মহাজিন খাদেমের লোকে ঝগড়া করে পাংখা ছাড়লি না কেন এসি বন্ধ করলি না কেন লাইট জ্বলে কেন এটা নিয়ে ঝগড়া করে কিন্তু ফজরের আগে গেট খোলা নিয়ে ঝগড়া করে না যে জলদি খোল ফজরের জান্নাতের টিকিট নিতে আইসি ঝগড়া তো এটা নিয়ে হইতো যে আসারের নামাজে কার আগে কে আসবে তাহলে তো মাগরীব পুরো মসজিদ বাড়িতেই যেত না মাগরিব পড়তো মসজিদে বসা পড়তো আর বলতো নামাজের সোয়াব তো মিলতেছে এসা পড়েই যাব কেননা আল্লাহ রসুল বলছে আমার উম্মত যদি জানতো এসায় কি রাখা আছে লাও আতাও হু হাবোয়ান তাহলে হামাগুড়ি দিয়া মসজিদে আসতো হুম হেসরাইতে হেসরাইতে আসতো হেসরান বোঝেন হ্যাঁ দেখেন না একদল বিক্ষা করে হাসরা হাসরা ও মসজিদে এইভাবে হাসত তো মূল্য তো দিতে রাজি আছে কিন্তু আফসোস তো এইখানে যেটাকে মূল্যায়ন করার দরকার ছিল ওটাকে তো করি না যেই ক্ষেত্রে করার দরকার ছিল ওটাতে তো করি না কিন্তু এমন তো না যে জীবনটা কাটে না এটা তো যায় যায় যে এই কথা বইলা টাস খেলে যে টাইম পাস করতেছি টাইম ওর টাইমও পাস হয় আর যে মসজিদে বইয়া আল্লাহ আল্লাহ করে ওর টাইমও পাস হয় না পাস হয় না হুম ও মনে হয় ভাবতেছে টাস না খেললে টাইমটা পাস হইব না ওর জন্য দাঁড়ায়া থাকবে টাইম তো কারোর জন্য দাঁড়ায় থাকে না ওটা তো গতিমতো চলতে থাকে আল্লাহ যেই গতি সেট করছে ওই গতিতেই চলবে ওটাকে দৌড়ায় আগেও নেওয়া যাবে না আবার ব্রেক স্লো করা যাবে না যে হ্যাঁ ওটা গাড়ি হবে যান্ত্রিক জিনিস হইতে পারে কিন্তু আমার জীবনের গতি হবে না গতি হবে না আমার জীবনের গতি তো তার গতিতে চলবে এজন্য মেরে আজিজ ও বোঝেন ভিতরে বুঝ ঢুকাই যদিও ঢোকে না আমাদের কেননা মোবাইলে প্রোগ্রাম ফুল হয়ে গেলে আর একটা ঢুকাইতে চেলে সিগনাল দেয় ফুল আগে ডিলেট করো জাগা তৈরি করো তারপরে আমি ঢুকমু ঠিক আমাদের তো ফুল হয়ে আছে এই জন্য কথাগুলো ভিতরে ঢুকে না ঢুকে না বলে ডিলেট করব কিভাবে ওটারও পদ্ধতি আছে ওই পদ্ধতিতে যখন করবে তো আস্তে আস্তে হবে ডিলেট ডিলেট আর জাগা হবে আর কথা ঢুকবে ভিতরে তখন দেখবেন জিন্দিগি আস্তে আস্তে চেঞ্জ হইতেছে আস্তে আস্তে ভিতরটা চেঞ্জ হবে তারপরে উপরেরটাও আস্তে আস্তে চেঞ্জ হবে আসতে চেঞ্জ হবে তারপরে এক সময় আসবে এক সময় আসবে ওই হাদিস সত্য হবে সত্য কে যারে দেখলে আল্লাহ মনে ওঠে আল্লাহ যাকে দেখলে দেখলে আল্লাহর কথা মনে পড়ে মনে পড়ে সে আল্লাহওয়ালা তখন ভিতরটা চেঞ্জ হবে বাহিরটাও চেঞ্জ হবে রাগ না কিন্তু হুম তখন বাহিরটো চেঞ্জ হবে তখন আপনাকে দেখা মানুষ বলবে আল্লাহ ওয়ালা দেখা বলবে লাই সাহাদা অজহু কাযাব এটা মিথ্যাবাদীর চেহারা হইতে পারে না তখন চেহারা দেখা মুসলমান হবে হ্যাঁ বহুত প্রমাণ আছে চেহারা দেখা মুসলমান হয়ে গেছে চেহারা দেখা একটা দুটা না শত শত প্রমাণ আছে আমাদের দেশও আছে সারা দুনিয়ায় আছে নোয়ারশা কাশ্মীরি রহমতুল্লাহ আলী স্টেশনে দাঁড়ায় আছে হিন্দু সাধু আইসা বলতেছে ইয়ে জুটে কা চেহারা হনি সেটা মুজে মুসলমান বানাও তেরা চেহারা বতাতা হ্যাঁ কে জুটে কা নেই হ্যাঁ সচ্চে কা হ্যাঁ ফ্রান্সে লোক হাইটা যাইতেছে জামাত বলতেছে মুসলমান বানাও তোমাদের চেহারায় সত্যতার তো প্রথমে ভিতরে ঢুকবে আজকে ভিতরে ঢুকে না আমরা তো চেষ্টা কম করি না চেষ্টা তো কম করি না বোঝানোর জন্য যত আঙ্গিক হইতে পারে সমস্ত আঙ্গিকিত চেষ্টা হয় কিন্তু না। যাদের সবাই আগে ঢুকা দরকার ছিল ওর ও যার সবাই আগে ঢুকা দরকার ছিল ওর ভিতরে ঢুকে না বলেন যে বিসিএস ক্যাডার ওর ভিতরে তো সবাই আগে ঢুকা দরকার ছিল যে আল্লাহ আমার ভিতরে এই মেধাটা কোথেকে দিল আমি তো এই ফ্যামিলির ছেলে এই সমাজের এই বাড়ির ছেলে আর কারো মেধা এতটুক দেয় না আমারে যে আল্লাহ এরকম মেধা দিল যে আমি এক চান্সে বিসিএস কার্ড ওর তো আল্লাহর পায়ে জুকা যাওয়া দরকার ছিল একটা প্রফেসর হওয়ার পরে ডাক্তার প্রফেসর যখন হয় তোর তো আল্লাহর পায়ে জুকা যাওয়া দরকার ছিল যে আমাকেই ব্রেনকে দিল এই মেধাকে আল্লাহর পায়ে যাওয়া উচিত ছিল ওরে দেখলে তো মনে হয় না যে ও দূর দূর কোথাও আল্লাহর কাছে বরং অহংকার নিয়ে এরম ভাবে চলে মনে হয় যে দুনিয়া সব ওই বোঝে আর কেউ বোঝে না শেফার বান্ডোটা মনে হয় ওর কাছে দিয়া দিছে যে আইয়ে তাকে ওই দিতে থাকে থাকে কি এরমই তো বড় বড় শিক্ষিত তো এরকম ওই ঠিক না ওরে এত বড় শিক্ষার গুণ মেদা দিল ওই বাড়িতে তো আরো ছেলে ছিল ওই মার পেটে তো আরো সন্তান ছিল সবগুলা তো এরকম মেদা আলা হয় নাই হয়েছে নাকি তাহলে ওকে কে দিল উচিত তো ছিল কি বলেন যুক্তি কি বলে যুক্তি কি বলে যাকে আল্লাহ সুন্দর বচন ভঙ্গি দিল উপস্থাপনার ভঙ্গি দিল করে কে দিলো হ্যাঁ ও তো ভাবতেছে আল্লাহ কে দিছে সত্য তো এটাই জুকা যাওয়া দরকার ছিল কিন্তু আজকে ভিতরে ভরাতো তো এই জন্য ওটা আমরা যেটা বলি ওটা ঢোকে না ওই ভাবনাও আসে না মাথায় কখনো ওই ভাবনাও আসেন ভাবনাও আসেন এই জন্য আমি কোন এক ক্ষেত্রে বলছিলাম কোন এক বয়ানে অনেকদিন আগে বাংলাদেশে যত জজ আছে ওনাদের একবার প্রোগ্রাম হয়েছিল প্রোগ্রাম হয়েছিল তখন আইন প্রতিমন্ত্রী ছিল কামরুজ্জামান সাহ কামরুল ইসলাম সাহ আমি বলছিলাম কিছু না করতে পারেন চারটা কাম করেন হককে হক বইলা স্বীকার করেন হককে কোনোদিন না হক বইলা বলেন না হককে হক বইলা স্বীকার করেন হককে কখনো ক্রিটিসাইজ করেন না হককে হক বইলা স্বীকার করা হককে কখনো কখনো ক্রিটিসাইজ না করা হকের উপরে যারা চলে তাদেরকে ক্রিটিসাইজ করেন না এটা হলো দ্বিতীয় হককে হক বলা স্বীকার করা হককে কখনো ক্রিটিসিজ না করা আর হকের বিরোধিতা কোনোদিন প্রকাশ না করা বিরোধিতা না করা আর আমি যে করতে পারতেছি না এটার জন্য সদা সর্বদা মাপ চাওয়া আল্লাহর কাছে মাপ চাওয়া আমি পারতেছি না মন চায় কিন্তু পারি না হয় এখনো কখনো কখনো হয় পারিপার্শ্বিকতার কারণে সম্ভব হয় না সম্ভব হয় না পারি না পারিপার্শ্বিকতার কারণে অবস্থার প্রেক্ষাপটে পারা যায় না মন চায় কিন্তু পারি না এই জন্য মাপ চাওয়া কিন্তু জানি না কয়জনের দিলের ভিতরে এটা ঢোকছে ওই যে বরা থাকলে তো আর ঢোকে না মেমরি যদি সীমাবদ্ধতা থাকে তাহলে এটারও তো একটা সীমাবদ্ধতা আছে না নাই এটা তো অসীম মেমরি বেরা দেয় না এখানে দিছে নাকি আ দিছে এখানে দিছে কিন্তু এটা ওপেন করেন নাই ওপেন করছেন দুই তিন পার্সেন্ট এর বেশি মাপ্রেন মানুষের ওপেন হয় না দুনিয়ালারা বলে সবচেয়ে বেশি ওপেন যার হয়েছে ওর পনেরো পার্সেন্ট হয়েছে সবচেয়ে বড় বিজ্ঞানীর পনেরো পার্সেন্ট তা আমাদের তো পাঁচ পার্সেন্ট হয়েছে মনে করেন পঁচানব্বই পার্সেন্টই অফ আছে অফ ওটা একদিন খুলবে ওটা মরার পরে খোলা দিবে তখন বুঝবে কি করলাম কি করলাম না তো কথা শুরু যেখান থেকে থেকে যেটাকে মূল্যায়ন করা দরকার ছিল ওটাকে আজকে মূল্যায়ন করতেছিনা যে ক্ষেত্রে করার দরকার ছিল ক্ষেত্রে অথচ উচিত উচিত এই ছোট জীবনটাকে মূল্যায়ন করা ক্ষেত্র বিশেষ মূল্যায়ন করে ক্ষেত্রগুলা চিহ্নিত করা তারপরে মূল্যায়ন করা বলবেন পুরা কি পারবো হয়তো পুরা পারা যাবে না আল্লাহ পুরা চানো নাই আল্লাহ তো সাধ্য অনুযায়ী সাধ্য অনুযায়ী চাইছেন সমর্থ অনুযায়ী চাইছেন অনুযায়ী শক্তি অনুযায়ী চাইছেন অনুযায়ী যতটুক শক্তি আছে সমর্থ আছে সাধ্য আছে ক্ষেত্রগুলার ভিতরে সময়টা কাটানো ক্ষেত্রগুলা চিনা উচিত তারপরে কাজে লাগানো উচিত লাগানো উচিত তখন শুধু মূল্য দিবে না মূল্যায়নও করবে এই জন্য হাদিসে আছে কিতাবে পাওয়া যায় শুধু আমল মাপবে না পাল্লা দিয়া তো আমল মাপবে আমলকারী কো পাল্লায় উঠাই দিবে ফেরেশতা বলবে একে উঠাইলেন কেন এই তো আমল করছে এরা তো আগে উঠানের যোগ্য আমল তো এই করছে যদি আমল মাপতে পারি তাহলে একে মাপবো না কেন তখন মূল্যায়ন হবে মূল্যায়নের বড় বড় মেডেল রাখা আছে হম কেমতের দিন আসবে একদল লোক মুক্তার মেম্বরে বসা থাকবে দুনিয়ার মতো মুক্তা না জলমলে মুক্তা এখন তো বাংলাদেশের মুক্তা হয় না আগে এক সময় ওয়ার্ল্ড ফেমাস মুক্তা ছিল বাংলাদেশে ন্যাচারাল মুক্তা বাংলাদেশে হয়তো সবচেয়ে বেশি এখন তো ঝিলমিল নাই হাওয়ার সাওয়ার নাই সব বইরা বাড়িঘর বানায় লাইতেছে হুম আগে বিক্রমপুরে যে কই মাছ পাওয়া যেত এখন আর পাওয়া যায় না এখন চার সেটটি পাওয়া যায় হুম কি আগে দাঁত কান্দির দিকে যেরকম মাছ পাওয়া যেত হুম এখন পদ্মারটি যায় আর কি চাষের গুলা যায় ওই মাছ এখন আর পাওয়া যায় না দাঁত দিকে গ্রামগঞ্জে ওই মাছ পাওয়া যায় না তো বাংলাদেশের ন্যাচারাল মুক্তা এখন পাওয়া যায় না আগে ফেমাস ছিল এখন চার পাওয়া যায় তো মুক্তার মেম্বরে বসা থাকবে ঝলমলে চেহারা নিয়া নবীরা পর্যন্ত ঈর্ষা করবে এরা কারা এরা কারা তো ফেরেস্তারা বলবে এরা আল্লাহর ভালোবাসা মানুষের দিলে পয়দা করত যার কারণে মানুষ আল্লাহকে ভালোবাসতো এদের মূল্যায়ন আজকে এটা মানুষের দিলে আল্লাহর ভালোবাসা পয়দা করত। আল্লাহ বুঝায়া বুঝায়া মানুষের দিলের ভিতরে সেট করত আর মানুষ আল্লাহকে ভালোবাসত মানুষ আল্লাহকে ভালোবাসতো এরা হলো ওই ব্যক্তি আজকে এদের মর্যাদা এরকম বড় এরকম তো বড় বড় মেডেল দিবে এই উম্মত দিবে বড় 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 কি চান মেডেল্লাহ জান্না আলাল উমাম সমস্ত জান্নাতে ওই পর্যন্ত যেতে পারবে না যত মতো উম্মতে মোহাম্মদ ফিতা না কাটবে এরা ফিতা কেটা দিবে আল্লাহর রসুল জান্নাত খুইলা দিবে আমরা ফিতা কেটে দিব তারপরে সবাই ঢুকবে আর আগে না তাহলে মর্তব্য বহুত বড় দিবে কিন্তু বললাম না আজকে বুঝে আসতেছে না এটা ভরা এটা ভরা খালি নাই দুনিয়া দিয়া বড়া দিন দিয়া ভরা না উল্টা সিধা দিয়া বড়া সিদা না উল্টা দিয়া বরা বরা এটা কারো দুনিয়া দিয়া বড়া, কারো উল্টা দিয়া ভরা হাদিসের ভিতরে এই শব্দগুলো আছে কারো রিয়া দিয়া ভরা কারো ওজব দিয়া ভরা কারো সুমা দিয়া ভরা কারো রিয়া দিয়া ভরা কারো ওজব দিয়া ভরা কারো সোমা দিয়া ভরা এরকম অনেক রোগ আছে ভাইরাস আছে এটা বইরা গেছে যার কারণে ভিতরে ঢোকে না এটার জন্য যেটা বলতেছিলাম যে প্রথম ক্ষেত্রগুলাকে আমার চিহ্নিত করতে হবে তারপরে ভিতরটাকে খালি করতে হবে খালি করতে হবে নাহলে আল্লাহ বলতেন না हर तमन्ना दिल से रुखसत हो गया अल्लाह वाला देश रात्रि उठा चित कर दे हर तमन्ना दिल से रुखसत हो गया अब तो आजा अब तो खलवत हो गई सब बीतरते गेसे गन आपने चोलो आसन आपनर जुनो जागा होइस हे चित कर दी तन्ना हे चित कर दे

তাইলে আমি মূল্যায়ন করতে পারবো ক্ষেত্র জানতে হবে দিলটা খালি করতে হবে তখন আমি মূল্যায়ন করতে পারবো আর আমারও মূল্য হবে দুনিয়া দেখবে ফকির কিন্তু উপরে ফকির হবে না রাজারও রাজা হবে না ইমাম গজালির কথা সত্য হইল কি করে যে যুবক থাপ্পড় দিতে দেরি মরতে দেরি হয় নাই তো ভিক্ষুককে জিজ্ঞাস করছে এটা ঘটলো কি প্রেমের খেলা এরকমই হয় এইখানে প্রেমের খেলা হয়ে গেছে ওর প্রেমিকার গায়ে আমার পায়ের কাদা লাগছে ও সইতে পারে নাই জোশে আইসা থাপ্পর আমাকে কৈসা লাগায় দিছে আমাকেও একজন ভালোবাসে সেও সইতে পারে নাই জান নিয়ে নিছে আর আল্লাহর একটা নামও আছে মন্তা তিন মাল্লা যখন প্রতিশোধ নিতে আসেন তো ইতিহাসের পাতায় লেখা নেন লেখা